চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তোমাদের সাথে আমি আজ আরও একটি রেজাল্ট শেয়ার করছি, যেটা সিউড়ি সাব ডিভিশনের রেজাল্ট। গতকাল রাতেও তোমাদের সাথে প্রকাশ করেছিলাম রেজাল্ট। তো এটা গতকাল রাতে আমাকে আমারই একজন স্টুডেন্ট সে পাঠিয়েছে, তো তাকেও অসংখ্য ধন্যবাদ যে সে রেজাল্টটা শেয়ার করেছে আমার সাথে এবং আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি। দেখো, এখানে বলা হয়েছে ইন্টারভিউ শুরু হবে সিউড়ি সাব ডিভিশনের আঠাশ তারিখ থেকে, আঠাশ আগস্ট দু হাজার আঠাশ আঠাশ তারিখ দু হাজার চব্বিশ তারিখ থেকে, এবং ভেনু হলো আরসিটি আরটিসি হল, প্রশাসন ভবন, সিউড়ি, বীরভূম। তো এই হচ্ছে ভেনু। এবং যেটা বলা হয়েছে যে এই যে they are also instructed they are also instructed to collect the admit card for of the viva voce test from the office of the undersigned before twenty eighth August two thousand twenty four during working hours. তো চিঠি এখানে বলা হয়েছে একদম ক্লিয়ারলি, চিঠি বাই পোস্টে আসবে না, চিঠি বাই পোস্টে আসবে না, চিঠি নিতে হবে যে অফিস অ্যাড্রেস রয়েছে, এই যে সিডিপিও যেটা রয়েছে, সিডিপিও অফিস থেকে তোমাদের ইন্টারভিউয়ের যে কল লেটার বা অ্যাডমিট কার্ড বা ভাইভা ভোস এর কল লেটার, সেটা তোমাদের সিডিপিও অফিস থেকে নিতে বলা হয়েছে। তো অবশ্য অবশ্যই তোমরা আগামী শুক্রবার আগামী শুক্রবার ষোলোই আগস্ট অথবা আগামী সোমবার তোমরা সিডিপিও অফিসে গিয়ে তোমাদের অবশ্যই সাথে করে তোমাদের ডকুমেন্ট নিয়ে যেতে হবে। তুমি যে সেই ক্যান্ডিডেট সেটা প্রুভ করার জন্য লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড বা অন্যান্য ডকুমেন্টসগুলো, Aadhaar card, PAN card, voter card যা আছে সেগুলো নিয়ে তোমাদের যেতে হবে, অরিজিনাল ডকুমেন্ট নিয়ে গিয়ে সেখান থেকে তোমরা তোমাদের কল লেটার নিয়ে আসতে পারবে। এখানে কি বলা হয়েছে, following are the roll numbers of the candidate selected for viva voce. তো এখানে নিচে লিস্ট দেওয়া রয়েছে যারা হচ্ছে ইন্টারভিউয়ের জন্য সিলেক্ট হয়েছে, কোন পোস্টে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আন্ডার এমডি বাজার অর্থাৎ মোহাম্মদ বাজার যে অ্যাডিশনাল আইসিডিএস প্রজেক্ট রয়েছে, যে অ্যাডিশনাল আইসিডিএস প্রজেক্ট রয়েছে সেখানকার ক্ষেত্রে যারা সিলেক্ট হয়েছে তাদের নামের লিস্ট দেওয়া হয়েছে, আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। On the basis of written examination held on December two thousand twenty three, তো দু হাজার তেইশ সালের ডিসেম্বরে পরীক্ষা হয়েছিল, সেটার রেজাল্ট প্রকাশ হয়েছে বীরভূম জেলার সিউড়ি সাব ডিভিশনের মোহাম্মদ বাজার আইসিডিএস প্রজেক্টের, এবং যাদের নাম প্রকাশ হয়েছে এখানে তাদের ইন্টারভিউ আগামী আঠাশে আগস্ট হবে।
এবং ইন্টারভিউর কল লেটার ক্যান্ডিডেটদের বলা হয়, যারা কোয়ালিফাই করেছে তাদের বলা হয়েছে যে তারা যেন অফিসিয়াল ডেতে আঠাশ তারিখের আগেই অফিসিয়াল ডেতে উপযুক্ত ডকুমেন্ট সহকারে সেখানে গিয়ে তারা যেন তাদের অ্যাডমিট কার্ড কালেক্ট করে। হ্যাঁ, সেক্ষেত্রে হয়তো পোস্ট অফিসের মাধ্যমে তোমাদের চিঠি নাও আসতে পারে। এবার আমরা দেখে নেব যে কারা কারা কোন ক্যাটাগরিতে পাস করেছে এবং কারা কারা পাস করেছে। মোহাম্মদ বাজার অ্যাডিশনাল যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, এটা কিন্তু অ্যাডিশনাল, তো মেন প্রজেক্ট রয়েছে। তোমরাও অবশ্য অবশ্যই সিডিপি অফিসে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল গিয়ে দেখা করবে। প্রথমে যার নাম রয়েছে জুই লেট, সে এসসি ক্যাটাগরি, কিন্তু সে পাস করেছে জেনারেল ক্যাটাগরিতে এবং টোটাল ভ্যাকেন্সি আছে চারটা, তো এখানে পাস করেছে কুড়ি জন। জুই লেট, তো সে হচ্ছে এসসি ক্যাটাগরির স্টুডেন্ট হলেও সে কিন্তু জেনারেল ক্যাটাগরিতে পাস করেছে, ঠিক আছে। সে কাট অফটা, সে তার যে স্কোর সেটা খুব ভালো হওয়াতে সে তার র্যাঙ্ক এক হয়ে আছে এই মুহূর্তে যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তারপরে কি শম্পা সালুই, সেও এসসি ক্যাটাগরি কিন্তু জেনারেলে পাস করেছে। পাপিয়া মণ্ডল এসসি কিন্তু সে জেনারেল ক্যাটাগরিতে পাস করেছে। আশা লেট, সেও এসসি কিন্তু জেনারেল ক্যাটাগরিতে পাস করেছে। নির্জাস সুলতানা, সে ওবিসি এ কিন্তু জেনারেল ক্যাটাগরিতে পাস করেছে। নীলুফা ইয়াসমিন জেনারেল ক্যাটাগরিতেই পাস করেছে, সে জেনারেল ক্যাটাগরি স্টুডেন্ট হিসেবেই সে অ্যাপ্লাই করেছিল। Amit Amita Mondal S C category student. তারপরে রয়েছে দেখো আমিষা খাতুন, দেব দেব দেবশ্রিতা ঘোষ, রহিমা খাতুন, আলপনা মণ্ডল। এরা পাশে পাশে কিন্তু কাজটা দেওয়া রয়েছে যে কে কোন কাজ থেকে বিলং করে বা কী হিসাবে সে অ্যাপ্লাই করেছিল, কিন্তু পাস করেছিল তারা জেনারেল ক্যাটাগরিতে। অর্থাৎ এদের যে লিখিত পরীক্ষার নাম্বার সেটা যথেষ্ট ভালো হওয়ার কারণে এরা মেরিটে একদম লিখিত পরীক্ষা যে লিস্ট বা মেরিট যাই বলো না কেন সেখানে কিন্তু একদম প্রথম দিকে স্থান অধিকার করেছে। নেক্সট আমরা দেখি, দেখো প্রিয়া গড়াই মণ্ডল, রুমা দাস, হোসেনারা খাতুন, সুলতানা পারভিন, প্রীতিকণা মণ্ডল, সায়নী মণ্ডল, শাবনাম বেগম, খাদিজা ইয়াসমিন, মানসী লাহা সালুই। তো এরা সকলে হচ্ছে পাস করেছে জেনারেল ক্যাটাগরিতে এবং চারটা সিট রয়েছে, কুড়ি জন এখানে কম্পিটিশন করবে। চারটা ভ্যাকেন্সি রয়েছে, এখানে লিখেই দেওয়া রয়েছে চারটা ভ্যাকেন্সি এবং কুড়ি জন এখানে কম্পিটিশন করবে। তারপরে এসসি ক্যাটাগরিতে কারা পাস করেছে সেটা এবার দেখে নিই। এসসি ক্যাটাগরিতে রয়েছে রূপা সাহা, শম্পা মোহরা, রূপা বাদ্যকার, বন্দনা বাগদি, টুম্পা সাহা, কণিকা দাস, বিশাখা, খুব সম্ভবত বিশাখা মণ্ডল বা বিশাখা মণ্ডল, তারপরে হচ্ছে চৈতালি সাহা, দীপা সাহা, দোলন পাল। তো এরা সকলে এসসি ক্যাটাগরিতে পাস করেছে। এখানে সিট রয়েছে, সিট রয়েছে দুটো, পাস করেছে দশজন। তার মানে কি এখানে ওয়ান is to five রেশিওতে পাস করেছে। অর্থাৎ হলো কি একজন চাকরি পাবে, চারজন বাদ যাবে, ঠিক আছে। আর টোটাল টোটাল আটজন বাদ যাবে, এখানের মধ্যে মাত্র দুজন চাকরি পাবে। নেক্সট লিস্টটা ওবিসি এ লিস্ট রয়েছে, সেটা এবার দেখে নিই। এখানে দেখো পাশে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে যে কটি শূন্যপদ রয়েছে। ওবিসি এতে একটি মাত্র শূন্যপদ রয়েছে, যারা পাস করেছে পাঁচজন পাস করেছে। তো এখানেও ওয়ান is to five, একটি শূন্য পদের জন্য পাঁচজন পাস করেছে। তো প্রথমে নাম রয়েছে Nasrin Sultana O B C A, Meherunnesa Khatun O B C A, আফ আফসোনা খাতুন, নাইস পারভিন, তারপর নাইস খাতুন। তো এরা হচ্ছে পাস করেছে, এরা পাস করেছে পাঁচজন এবং এদের মধ্যে একজনের চাকরি হবে। তো কম্পিটিশনের লেভেলটা বোঝো কতটা টাফ কম্পিটিশন রয়েছে। ওবিসি এ ক্যাটাগরিতে যাদের নাম রয়েছে দেখো এখানে একটি মাত্র শূন্যপদ রয়েছে, এখানে পাস করেছে হচ্ছে টোটাল আটজন। তো আরও tough competition, one is to eight, একটি শূন্যপদ আটজন পাস করেছে, তো সাতজন বাদ যাবে, একজন চাকরি পাবে। রুমকি কর্মকার, তারপরে রয়েছে সোনালী মণ্ডল, পূজা সূত্রধর, পিয়া ঘোষ, শতাব্দী পাল, নীল নিতলি নিতলি চৌধুরী, মাম্পি কর্মকার, বর্ণালী মণ্ডল গড়াই, এই আটজন ওবিসি এ ক্যাটাগরির এবং তারা মোহাম্মদ বাজার অঙ্গনওয়াড়ি মোহাম্মদ বাজার অ্যাডিশনাল অঙ্গনওয়াড়ি প্রজেক্টের ওবিসি বি ক্যাটাগরিতে লিখিত পরীক্ষায় কোয়ালিফাই করেছে। এদের ইন্টারভিউ প্রত্যেকেরই হবে আগামী আঠাশে আগস্ট এবং কল লেটার সেটা আনতে বলা হয়েছে কোথা থেকে, সিডিপি অফিস থেকে। নেক্সট দেখো এখানে এসটি ক্যাটাগরিতে পাঁচটি শূন্যপদ রয়েছে এবং পাঁচটি শূন্যপদের মধ্যে হচ্ছে পাশ করেছে একটি শূন্যপদ রয়েছে এবং পাশ করেছে পাঁচজন, একটি শূন্যপদ পাঁচজন পাশ করেছে। অনিন্দিতা টুডু, সুকদি মুর্মু, বাবলি মুর্মু হাসদা, চুরকি হেমব্রম, সোনমণি সোনমণি বক্স বাস্কি। তো পাঁচজন এসটি ক্যাটাগরিতে পাশ করেছে। হ্যাঁ, তোমরা যারা চাইছো ভালো করে ইন্টারভিউটা দেবে, চাকরিটার দরকার রয়েছে, তোমরা আমার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, এটাতে যোগাযোগ করো nine six four one zero one double five double eight. তোমাদের হচ্ছে পিডিএফ আকারে ইন্টারভিউয়ের জন্য প্রয়োজনীয় নোটসগুলো দিয়ে দেওয়া হবে। পিডিএফ নোটস তোমরা পেয়ে যাবে হোয়াটসঅ্যাপেই। হ্যাঁ, পে করার সাথে সাথে নোটসের দাম তিনশো টাকা, কিন্তু আগামী রোববার পর্যন্ত দুশো টাকা করে নেওয়া হবে। আগামী রোববার পর্যন্ত দুশো টাকা করেই নেওয়া হবে, তারপরে কিন্তু তিনশো টাকা দিতে হবে। তো আমার WhatsApp number nine six four one zero one double five double eight, P D F আকারে নোটস পাবে। তোমাদের ইন্টারভিউয়ের জন্য যা যাবতীয় তথ্য দরকার সব তোমরা পেয়ে যাবে আমার নোটসগুলোতে। সেগুলো খুব ভালো করে পড়তে হবে। আর তোমরা যেহেতু লিখিত পরীক্ষায় পাশ করেছো, তাহলে এটা তো অবশ্যই যে তোমাদের মধ্যে যথেষ্ট ভালো জেনারেল নলেজ আছে, কারণ জেনারেল নলেজ থেকেও প্রশ্ন করা হচ্ছে। তো আমি সেগুলো বিষয়ে কিছু প্রশ্ন তো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর বাকি ইন্টারভিউয়ের জন্য যা যাবতীয় প্রয়োজন একটা ভালো ইন্টারভিউ দেওয়ার জন্য সব কিছুই তোমরা নোটস আকারে আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি প্রয়োজন থাকে তাহলে অবশ্য অবশ্যই আমার সঙ্গে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, nine six four one zero one double five double eight, এই যে নাম্বারটা দিলাম। নোটসের মূল্য, পিডিএফ নোটসের মূল্য মাত্র দুশো টাকা। আমি কিউআর কোড দেবো, সেখানে পে করবে, হ্যাঁ, পে করে আমাকে স্ক্রিনশট দেবে, তার তিরিশ মিনিটের মধ্যে হচ্ছে তোমাকে নোটগুলো দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। আর যারা সকল পাস করলে প্রত্যেককে চ্যানেলের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা।
আর যারা করতে পারলে না, পরে যখন পরীক্ষা হবে সেবার ভালো করে পড়াশোনা করে পরীক্ষা দিও। ধন্যবাদ।